সম্প্রতি হাওড়া একটি নামী স্টুডিওতে শুট হয়ে গেল দু হাজার পঁচিশের দুর্গাপুজোর সেরা আকর্ষণ 'আমার দুর্গতিনাশিনী মা' মিউজিক ভিডিওর। এদিন এই মিউজিক ভিডিও শুটে উপস্থিত ছিলেন অন্যতম সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। প্রসঙ্গত, যার নাচে ভোলানাথ গানটি এর আগে শ্রোতাদের মনে তুমুল আলোড়ন সৃষ্টি করেছিল। প্রতিবারের ন্যায় এবারও নতুন চমক নিয়ে পুজোতে আসতে চলেছে সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার। সাক্ষাৎকারে এই মিউজিক ভিডিওর অন্যতম সঙ্গীত শিল্পী দেবকী কর্মকার জানান যে এই পুজোয় তিনি এই মিউজিক ভিডিওর মাধ্যমে দর্শকদের জন্য বাংলা ফোক গানে নতুন কিছু চমক নিয়ে আসতে চলেছে, যা দর্শকদের মনে জায়গা করে নেবে বলে তার বিশ্বাস। এছাড়াও তিনি জানান যে সুন্দর গানটি লিখেছেন রূপম এবং এই মিউজিক ভিডিও ডিরেক্টর করেছেন দেবায়ন গুপ্ত এবং ভিডিও মিউজিক অভিনয় করেছেন শ্বেতা মিত্র এবং সূর্য সাহা সহ আরও অনেক প্রতিভাবান কলাকুশলীরা। তিনি আরও জানিয়েছেন, খুব শীঘ্রই আসতে চলেছে তাদের এই মিউজিক ভিডিও, যা দর্শকের মন কাড়তে বাধ্য।
এটা বেসিক্যালি এটা সিঙ্গেলস। দিদির আগের গান নাচে ভোলেনাথ এবং বেঙ্গল লিওসি অ্যাওয়ার্ড যেটা দিদি পেয়েছে এটা সবাই জানে। আর এই মুহূর্তের one of the trending artist Debaki Karmakar, যার সাথে আমি কাজ করি, ঠিক আছে, one of the trending folk artist. তো আমি এই গানটা প্রথম যখন শুনি, আমার দিদি হোয়াটসঅ্যাপে পাঠায়, আসে দিদির হোয়াটসঅ্যাপ থেকে, আমি জাস্ট স্পেল বাউন্ড হয়ে যাই গানটা শুনে। মানে এত গান শুনেছি, বিভিন্ন গান জনপ্রিয়তা পাই, আমি বললাম দিদি এই গানটাকে নষ্ট করলে হবে না, নাচে ভোলেনাথ যা ট্রেন্ডিং হয়েছে তার থেকে আরও দশ মিলিয়ন ভিউ আমরা বেশি ফেলার চেষ্টা করব, তাহলে পাঁচ মিলিয়ন হবে। তো আপনাদের কাছে এটা সবার কাছে অনুরোধ, এই গানটার নিয়ে আমি অনেকটা নিজে আশাবাদী, আমি এটা নিয়ে কাজ করছি বলে, এবং এই যারা কাজ করেছে, অভিনয় করেছে সূর্য এবং শ্বেতা, ওরা ফাটিয়ে দিচ্ছে, বাকি আরও সাপোর্টিং কাজ সবাই খুব আনন্দ করে ইউনিটে কাজ করছি। ভাবনার বিষয় হচ্ছে এই গানটার প্রত্যেকটা মুহূর্তে একটা মিষ্টি পুজোর প্রেম আছে, একটা টিন এজ প্রেম, এবং এই প্রত্যেকটা মুহূর্তে এরা দেখিয়ে দিচ্ছে কিভাবে এই ভালোবাসাটা এই গানের মাধ্যমে প্রত্যেকটা মোমেন্টসকে ক্রিয়েট করা যায়। এটাকে একটা ছোট্ট সিনেমা বলা যেতে পারে এই গানটাকে। এই তিন চার মিনিটের গানটা একটা ছোট শর্ট ফিল্ম হতে পারে, কেউ চোখ সরাতে পারবে না, মানুষের ডোপামিনটা এই গানটা দিয়ে ক্রিয়েট হবে।
খুব সুন্দর একটি গান, গানটি যিনি লিখেছেন, কম্পোজ করেছে রূপম, তাকে অনেক ধন্যবাদ। গানটির মিউজিক ভিডিও যে ডিরেক্ট করছে আমার ভাই দেবায়ন, তো ওকেও অসংখ্য ধন্যবাদ। ওরা দুজন অভিনয় করছে, ওদেরকে অনেক অভিনন্দন। তো সবাইকে বলবো, দুর্গাপুজোর আমাদের ছোটবেলার যে স্মৃতি, বিভিন্ন রকম স্মৃতি আমরা তুলে ধরেছি এই গানটির মধ্যে। তো আরও অনেক কিছু জানার জন্য আপনাদের অবশ্যই দেখতে হবে এই গানটি।
একটু যে গানটা নিয়ে হচ্ছে তোমার এবারে বিষয়বস্তুটা আর কি, মিউজিক অ্যালবামটা পুজোর আগে বুঝতেই পারছি নিশ্চয়ই দুর্গাপুজো নিয়েই থিমটা থাকবে।
একদম।
তো গানের দুকলি একটু শুনতে হবে এবং গানের যে বিষয়বস্তুটা একটু বলতে হবে।
বিষয়বস্তু বলতে দুর্গা মা আসছেন বাপের বাড়িতে, উমা আসছেন, উমাকে নিয়েই গান। দুর্গাপুজোর সব বিবরণ ধীরে ধীরে দেওয়া আছে, আরও কিছু সারপ্রাইজ আছে আপনাদের জন্য, সেটা দেখতে হলে তো অবশ্যই এই গানটি আপনাদেরকে দেখতে হবে।
এক্সপিরিয়েন্স বলতে এটা আমার একদম ফার্স্ট একদম ফার্স্ট অ্যালবাম। তো স্যার দেবায়নদার কাছে নিয়ে আমি এই কাজটা প্রথম পেয়েছি। তো আমার সকাল থেকে কাজ করে খুব খুব ভালো লেগেছে। তো আমার কোনো রকম প্রবলেম হয়নি, আর টিম টিম ওয়ার্ক খুব খুবই ভালো। তো আমার আশা করি গানটা ভালো সাকসেস পাবে।
আহ, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এটা আমার ফোর্থ মিউজিক ভিডিও, বাট সেটা বড় কথা নয়। বিষয়টা হচ্ছে আমার যেটা ফার্স্ট মিউজিক ভিডিও ছিল, যখন আমার লিটারালি কেউ চিনতো না, তখন আমাকে দেবায়নদা কাস্ট করেছিল। তো আমার প্রথম কাজ দেবায়নদার সাথে, আর তারপর এই কাজটা আমি দেবায়নদার ডিরেকশনে করছি। So this is a very big thing for me. আর আহ, আমাদের এই কাজটাতে সবাই, মানে আমার কো অ্যাক্টার দেবায়নদা তো অবভিয়াসলি, দেবকী দি, আর আমাদের যে পুরো ইউনিটটা, সবাই সবাই ভীষণ ভালো, ভীষণ কোঅপারেটিভ। সো হ্যাঁ, it was a very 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 good experience.